আসসালামু আলাইকুম। আমি ফেনীতে মহিপালে একটা কাজের জন্য আসছিলাম। তো রাস্তা থেকে যাওয়ার পথে দেখি এক ভাই তাল কাটতেছে। তো ওনার তাল কাটা দেখার পরে আমার এতটাই ভালো লাগলো যে আমি কিছুক্ষণ দাঁড়ালাম। দাঁড়ানোর পরে ভাই তাল কাটা দেখলাম। আমার লাইফে আমি অনেক ধরনের তাল কাটা দেখছি, কিন্তু এই জীবনে প্রথম এই ভাইটা এত সুন্দরভাবে এই তালগুলো কাটতেছিল, যেটা আমরা অনেকে পানি তাল হিসেবে চিনি, আবার অনেকে তালের শ্বাস হিসেবেও চিনি। তো ওই ভাইয়ের তাল কাটাগুলো দেখে আমার এতটাই ভালো লাগলো যে আমারও মন চাচ্ছিল যে আমিও একটা তাল খাই। এই বছরের প্রথম তাল এখনো খাওয়া হয়নি, তাই দাঁড়ালাম যে আমিও একটা তাল খাই। খুবই সুন্দরভাবে, খুব মানে এত সুন্দরভাবে ওই ভাইটা তাল কাটতেছিল যে দেখার মতো একটা বিষয়। আসলে কার ভিতরে কি প্রতিভা আছে আমরা হয়তো অনেকেই জানি না। তো এই ভাইটাকে দেখেন, এই ভাইটা আপনার এক আহ, দশ মিনিটের ভিতরে দেখলাম তিন থেকে চারটা তাল কাটলো। এই তাল কাটা নিয়ে অনেক হিস্ট্রি আছে, তাল কাটা নিয়ে অনেকের হাত কাটছে, অনেকের আঙ্গুল কেটে গেছে। তো এই ভাইটা যে স্পিডে, যে দ্রুতভাবে তালগুলো কাটতেছিল, আমার কাছে এতটাই ভালো লাগলো যে ভাবলাম যে আপনাদের সাথেও বিষয়টা শেয়ার করি এবং এটা ভিডিও করি, আপনাদেরকেও দেখাই। আর এই ভাইটা তাল বিক্রি করে হচ্ছে এটা আপনার ফেনী মহিপাল, মহিপাল থেকে একটু হাতের বামে সুজুকি বাইকের শোরুম আছে, ওই শোরুমের পাশ অপোজিট সাইডে, মানে এই ভাইটা যেখানে তাল বিক্রি করতেছে ওইটার অপোজিট সাইডে সুজুকি শোরুম আছে। আর এটার নিচে ভাই, মানে এটার উপরে আছে আপনার, এটার উপরে আছে হচ্ছে আপনার ওই সিটিন, সিটিন একটা আবাসিক হোটেল। তো আমি আহ, বিসমিল্লাহ, অনেক স্বাদ।